আসসালামু আলাইকুম, আমি ফাতেমা Wardrobe থেকে। কেমন আছেন সবাই? আপুরা সবাই কেমন আছেন? অনেকদিন পরে আমাদের কটন কাঞ্চিপুরমের বেশ কিছু কালার এসেছে। খুব সোভার কিছু শাড়ি এগুলো। কটন কাঞ্চিপুরম হচ্ছে ভীষণ ট্র্যাডিশনাল শাড়ি এবং এই কটন কাঞ্চিপুরমগুলোর পাড় সিল্কের হয়, বডি আমাদের পিওর কটনে থাকে, যেটা কিনা এই শাড়ির মানে আভিজাত্যটা অনেক বেশি বাড়িয়ে দেয়। হ্যাঁ, এবং খুব ভালো লাগে, খুব এলিগেন্ট লাগে এই শাড়িগুলো। আমি শুরু করব, তার আগে একটু জিজ্ঞেস করে নিব যে আপুরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা এবং শুনতে পাচ্ছেন কিনা, সাউন্ড এবং লাইট সব ক্লিয়ার কিনা একটু জানাবেন। সাউন্ড এবং লাইট সব ক্লিয়ার কিনা একটু জানাবেন। খুব ঝটপট করে অর্ডারগুলো করতে হবে, কারণ আপনারা জানেন যে এই শাড়িগুলোর হয়তো বা কোনোটার কোনোটা দুই তিন পিস করে থাকে, বাট অনেক বেশি যে থাকে সেরকম থাকে না। হ্যাঁ, সো একটু আমাদেরকে অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। আমি শুরু করে দিব, একটু জানতে চাচ্ছি ক্লিয়ার কিনা, সাউন্ড এবং লাইট সব ঠিক আছে কিনা। হ্যাঁ, আমি শুরু করে দিই। Code number one, code number one, এগুলো সবই আমরা পাবো ওয়ান সাইডেড বর্ডার, যেটা কিনা উপরে হচ্ছে আমাদের চিকন একটা বর্ডার থাকবে এবং নিচের বর্ডারটা পাবো হচ্ছে এটা, নিচের বর্ডারটা পাবো আমরা এটা। হ্যালো হ্যালো আপু, কেমন আছেন? আচ্ছা, এটা পাবো আমরা নিচের বর্ডার, খুব সুন্দর করে টেম্পল করা আছে নিচের বর্ডারটাতে। কালারটা হচ্ছে একটু মাস্টার্ড টাইপের একটা কালার। হ্যাঁ, খুব সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। একটু মাস্টার্ড টাইপের একটা কালার, পুরো বডিতে একটা বুটি ওয়ার্ক আছে। এগুলো কিন্তু সব উইভিং এ করা, কোনো প্রিন্ট নাই, সবই উইভিং এর ওয়ার্ক। এটা থাকছে আমাদের আঁচল, ব্লাউজ পিসও থাকছে আমাদের কন্ট্রাস্ট। হ্যাঁ, এটা থাকছে আমাদের blouse piece, contrast blouse piece. আজকে সবগুলো ওয়ান সাইডেড বর্ডার এবং কন্ট্রাস্ট ব্লাউজ পিস। এগুলোর বিশেষ মানে বৈশিষ্ট্যগুলো কি, এগুলোর হচ্ছে আপনারা জানেন অনেকেই আসলে, তারপরেও যারা জানেন না তাদের জন্য বলছি। বডিটা থাকবে একদম পিওর কটনে, বর্ডারটা থাকবে সিল্কে, আঁচলটা থাকবে আমাদের সিল্কে। এবং ওয়াহিদা আপু কেমন আছেন আপু, সালাম আপু কেমন আছেন? এবং ব্লাউজ পিসটাও থাকবে হচ্ছে আমাদের সিল্কের মধ্যে। হ্যাঁ, এটা থাকছে আমাদের কোড নাম্বার ওয়ান।
আচ্ছা, এটা থাকছে আমাদের কোড নাম্বার ওয়ান। এটার প্রাইস থাকছে আমাদের নয় হাজার আটশো। কোড নাম্বার ওয়ান, প্রাইস থাকছে হচ্ছে নয় হাজার আটশো। এটা থাকবে আমাদের আঁচল এবং contrast blouse piece, code number one. হ্যাঁ, আচ্ছা, সেকেন্ডটাতে আমরা যাই। সেকেন্ডটা থাকছে আমাদের অফ হোয়াইটের সাথে, এটাও আমাদের সিল্কের বর্ডার, ইয়েলো, অফ হোয়াইটের সাথে ইয়েলো, এবং এইটাতে থাকছে, এটা পাচ্ছি আমরা ব্লাউজ, এটা পাচ্ছি আমরা আঁচল, ব্লাউজ পিসটা আমাদের রানিং থাকবে। এটা থাকছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা আমরা রানিং ব্লাউজ পিস পাবো। স্লিভে এই বর্ডারটা পড়বে, হ্যাঁ, ইয়েলো বর্ডারটা আমাদের স্লিভে পড়বে। এবং এটা থাকবে হচ্ছে বর্ডার, অফ হোয়াইটের সাথে ইয়েলো বর্ডার, প্রত্যেকেরই খুব পছন্দ। কটন কাঞ্চিপুরম, নিচে সবগুলোতেই টেম্পল বর্ডার থাকবে। প্রাইস থাকবে আমাদের নয় হাজার আটশো। কোড নাম্বার পাচ্ছি এটা আমরা টু, কোড নাম্বার পাচ্ছি টু, প্রাইস থাকছে কত? নয় হাজার আটশো। কোড নাম্বার থ্রিতে যাই। কোড নাম্বার পাচ্ছি থ্রি। এটা থাকছে একটা সুন্দর অ্যাপল গ্রিনের সাথে মেরুনের কম্বিনেশন, সুন্দর একটা অ্যাপল গ্রিনের সাথে মেরুনের কম্বিনেশন, মেরুন বর্ডার, সাথে সুন্দর করে টেম্পল করা। আঁচলটা থাকছে হচ্ছে, এটা থাকছে মেরুন আঁচল এবং contrast blouse piece, contrast blouse piece. বডিটা থাকবে হচ্ছে পিওর কটনে, বর্ডার, আঁচল এবং ব্লাউজ পিস থাকবে আমাদের সিল্কের মধ্যে। উপরের বর্ডারটা আমাদের চিকন একটা বর্ডার থাকবে, নিচের বর্ডারটা আমাদের মিডিয়াম একটা বর্ডার, সাথে টেম্পল থাকবে। হ্যাঁ, সাথে টেম্পল, পুরো বডিতে কিন্তু একটা ছিটা ওয়ার্ক আছে, বুটি ওয়ার্ক আছে। এটা থাকবে আঁচল এবং সেম কন্ট্রাস্টে থাকবে আমাদের ব্লাউজ পিসটা। এটা থাকবে ব্লাউজ। প্রাইস থাকবে নয় হাজার আটশো, কোড নাম্বার থ্রি। প্রাইস থাকবে নয় হাজার আটশো, code number three. Code number ফোরে যাব। একদম একটা ডিপ মাস্টার্ড কালার, তার সাথে মেরুনের combination, pretty colour. Thank you আপু। এটা হচ্ছে একদম ডিপ একটা মাস্টার্ড, তার সাথে একদম কালচে একটা মেরুন, একদম কালচে চকলেট মেরুন টাইপের একটা কম্বিনেশন। আঁচলটা থাকবে হচ্ছে, এটা থাকবে আমাদের আঁচল, এটার কালার কম্বিনেশন খুবই সুন্দর এবং এটা থাকছে আমাদের কন্ট্রাস্ট ব্লাউজ পিস। এটা থাকবে কন্ট্রাস্ট ব্লাউজ পিস। প্রাইস থাকবে আমাদের নয় হাজার আটশো। কোড নাম্বার পাচ্ছি ফোর, কোড নাম্বার পাচ্ছি ফোর, প্রাইস থাকবে নয় হাজার আটশো, কোড নাম্বার ফোর।
এটা থাকবে আঁচল, কন্ট্রাস্ট একদম কালচে মেরুন একটা আঁচল এবং কন্ট্রাস্ট ব্লাউজ। প্রাইস থাকছে নয় হাজার আটশো। Code number four, code number four. Code number ফাইভে যাব। কোড নাম্বার ফাইভ একটা লাইট বিস্কিট কালার, তার সাথে মেরুনের কম্বিনেশন। এই শাড়িগুলো আসলে মেরুনের কম্বিনেশন দিয়েই খুব সুন্দর হয় এবং ম্যাক্সিমাম গুলোই কিন্তু আমাদের মেরুনের কম্বিনেশনের সাথেই থাকছে। হ্যাঁ, এটা থাকছে কোড নাম্বার ফাইভ, একদম সুন্দর একটা লাইট বিস্কিট কালার, তার সাথে মেরুনের কম্বিনেশন। এটা থাকছে আমাদের আঁচল এবং এটা থাকছে contrast blouse piece, contrast blouse piece. Price থাকছে নয় হাজার আটশো। Code number five, code number five, price থাকছে নয় হাজার আটশো। পুরো বডিতে একটা সুন্দর বুটি ওয়ার্ক আছে, সাথে টেম্পল বর্ডার। এটা থাকবে আমাদের নিচের বর্ডার, উপরের বর্ডার একদম একটা চিকন বর্ডার থাকবে, কিন্তু নিচে একটা চওড়া এবং টেম্পল বর্ডার থাকবে। হ্যাঁ, এটা থাকছে আঁচল এবং ব্লাউজ পিস পাচ্ছি আমরা কন্ট্রাস্ট ব্লাউজে। কোড নাম্বার পাচ্ছি এটা ফাইভ। আপনারা কোড নাম্বার দিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার হ্যাঁ দিয়ে দিতে হবে। অদ্ভুত সুন্দর একটা কম্বিনেশন, পেস্ট, একদম ডিপ পেস্ট একটা কালার, সাথে পুরো বডিতে বুটি ওয়ার্ক। এটা থাকছে তার সাথে মেরুনের কম্বিনেশন, সাথে বড় বড় টেম্পল ওয়ার্ক। এটা থাকবে আমাদের নিচের বর্ডার, এটা থাকবে আমাদের উপরের বর্ডার। এটা থাকছে আঁচল এবং এটা থাকবে আমাদের contrast blouse piece, contrast blouse piece. Cotton Kanchipuram price থাকছে আমাদের নয় হাজার আটশো। কটন কাঞ্চিপুরম প্রাইস থাকবে আমাদের নয় হাজার আটশো। এটা থাকবে আঁচল এবং contrast blouse piece. Code number পাচ্ছি সিক্স, কোড নাম্বার পাচ্ছি আমরা সিক্স। কোড নাম্বার সেভেনে যাব, বটল গ্রিনের সাথে ইয়েলোর কম্বিনেশন, একদম ডিপ বটল গ্রিনের সাথে আমাদের ইয়েলোর কম্বিনেশন। এটা থাকছে বর্ডার, সবগুলোই ওয়ান সাইডেড বর্ডার, উপরে থাকবে চিকন বর্ডার, নিচে থাকবে একটা চওড়া বর্ডার। এটা থাকছে আঁচল এবং ব্লাউজ পিস থাকছে আমাদের কন্ট্রাস্ট ব্লাউজ, ব্লাউজ পিস থাকছে আমাদের কন্ট্রাস্ট ব্লাউজ। হ্যাঁ, ইয়েলো দিয়ে ব্লাউজটা। প্রাইস থাকছে কত? নয় হাজার আটশো। Code number seven, price থাকছে নয় হাজার আটশো। Code number seven, code number seven, price থাকছে আমাদের নয় হাজার আটশো। Code number eight, কোড নাম্বার এইট, এটা একটু হচ্ছে কালারটা না গ্রিন না পেস্ট, হ্যাঁ দুটা মিক্সড একটা কালার, এটাকে আমরা ঠিক গ্রিনও বলতে পারবো না আবার পেস্টও বলতে পারবো না। সাথে খুব সুন্দর চেক, ইয়েলো এবং মেরুন দিয়ে সুন্দর চেক বর্ডার, সাথে কিন্তু টেম্পলটাও আমাদের দুইটা কালারে টেম্পল করা আছে। এটা হচ্ছে আমাদের আঁচল, মেরুন দিয়ে হচ্ছে আঁচল, এবং এটা থাকছে আমাদের ব্লাউজ পিসটা, এটা থাকছে আমাদের ব্লাউজ পিস। প্রাইস থাকছে নয় হাজার আটশো। কোড নাম্বার পাচ্ছি আমরা এইট, কোড নাম্বার পাচ্ছি এইট। এগুলোকে বলে কটন কাঞ্চিপুরম, হ্যাঁ কটন কাঞ্চিপুরম শাড়ি। এগুলো কিন্তু একদম অথেন্টিক এবং অরিজিনাল হ্যান্ডলুমের শাড়ি। কটন কাঞ্চিপুরম কিন্তু পাওয়ার লুমে হয় না, হ্যাঁ দুই একটা রেপ্লিকা অনেক সময় দেখা যায়, কিন্তু বেসিক্যালি অরিজিনালটা কিন্তু পাওয়ার লুমে হয় না, এগুলো অরিজিনাল হ্যান্ডলুমের শাড়ি। কোড নাম্বার নাইন, লাস্টের দুইটা একটু ডিফারেন্ট বর্ডার এবং এই দুটার প্রাইস একটু আলাদা। কোড নাম্বার নাইন এবং টেন প্রাইস একটু আলাদা, এগুলো থাকবে আমাদের দশ হাজার আটশো। এবং এগুলো একটু হোয়াইট বর্ডার, ডুয়েল শেডেড, একটু ডুয়েল শেডেড বর্ডার, একটু চওড়া বর্ডার এবং খুব সুন্দর টেম্পল ওয়ার্ক। এটার প্রাইস থাকবে দশ হাজার আটশো। লাস্টের দুইটা একই টাইপের বর্ডার এবং প্রাইস থাকবে দশ হাজার আটশো। এটার সাথে রানিং ব্লাউজ পিস, হ্যাঁ কন্ট্রাস্ট না, রানিং ব্লাউজ পিস। এবং বর্ডারটা অদ্ভুত সুন্দর একটা বর্ডার। লাস্টের দুইটার বর্ডারই খুবই সুন্দর বর্ডার এবং লাস্টের দুইটার প্রাইস একটু চেঞ্জ, দশ হাজার আটশো। Code number nine, code number nine, code number টেনে যাব। Code number ten, code number ten, এটা হচ্ছে একদম লাইট একটা লেমন ইয়েলোর সাথে বর্ডারটা শুধু দেখেন কি দারুণ বর্ডারটা, হ্যাঁ একদম টার্কুইশ ব্লু এবং পার্পল, টার্কুইশ ব্লু এবং পার্পলের combination. Code number ten, price থাকবে আমাদের দশ হাজার আটশো। লাস্টের দুইটা নাইন এবং টেন হচ্ছে দশ হাজার আটশো, বাকি সবগুলো আমাদের নয় হাজার আটশো। এটা থাকবে আমাদের আঁচল এবং রানিং ব্লাউজ পিস। ব্লাউজ পিসে সুন্দর করে একদম স্লিভে এই বর্ডারটা থাকবে, একদম লাইট একটা লেমন ইয়েলোর সাথে টার্কুইশ ব্লু এবং পার্পলের কম্বিনেশন। এটাই আমাদের লাস্ট শাড়ি ছিল। যার যেটা ভালো লাগবে অবশ্যই কোড নাম্বার এবং অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে হ্যাঁ কনফার্ম করতে হবে। আপুরা আজকের মতো তাহলে এখানেই শেষ করি। যারা লাস্টের দিকে জয়েন করেছেন একটু প্রথম থেকে দেখে নেবেন, খুব ভালো ভালো আছে কটন কাঞ্চিপুরমের কালেকশনগুলো ছিল, কালার কম্বিনেশনগুলো ছিল। হ্যাঁ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।